শুরুর বিপর্যয় কাটিয়ে অবশেষে দারুণভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের ৩ ক্যাচ মিসে নিজেকে চিনিয়ে দুর্দান্ত এক ফিফটি উপহার দিলেন সাদমান ইসলাম অনিক। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ বাঁচানোর লক্ষ্যে দ্বিতীয় ও শেষ টেস্টের মুখোমুখি বাংলাদেশ, যদিও ভেজা আউটফিল্ড খেলার উপযোগী করতে পেরেছিল ৫ ঘন্টার বেশি সময়। টসে জিতে আগে ব্যাট করতে নেমে টাইগাররা যথারীতি বিপর্যয় দিয়ে শুরু করে। ১০ রানেই হারিয়ে ২ উইকেট। এই ম্যাচ দিয়ে একাদশ ফেরা সাদমান ইসলাম দুবার জীবন পেয়ে 50 তুলে নিয়েছেন। শনিবার জামাইকার কিংস্টন সাবিনা পার্ক স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া এই নাটকীয় ম্যাচে আর কি কি ঘটল তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচে নেমে প্রথম দিন পার করেছে বাংলাদেশ। শুরুতে কেমার রোচের জোড়া আঘাত সামলে দিনের বাকিটা কাটিয়ে দিয়েছে টিম টাইগার্স। ২ উইকেট হারানো বাংলাদেশ খেলেছে ৩০ ওভার, করেছে ৬৯ রান। ৫০ রানে অপরাজিত সাদমান ইসলাম ও ১২ রানে শাহাদাত হোসেন দীপু দ্বিতীয় দিন সকালে ব্যাটে নামবেন। জ্যামাইকার সাবিনা পার্কে শনিবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টসে যেতে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় টসের কথা থাকলেও কিংস্টনের মাঠ অপ্রস্তুত থাকায় টস দেরি হয়েছে। এরপর ভেস্তে যায় দিনের এক সেশন। প্রায় ৪.৫ ঘন্টা পর টস হয়। দুই পরিবর্তন নিয়ে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ওপেনার জাকির হাসানের পরিবর্তে একাদশে আসেন সাদমান ইসলাম। পেসার শরীফুল ইসলামকে বিশ্রাম দিয়ে নাহিদ রানাকে সুযোগ দেওয়া হয়। এদিকে প্রায় ২ সেশন পর মাঠে নামে রোচের বলে খোঁচা দিয়ে আউট হন মাহমুদুল হাসান জয়। ব্যাটিং ব্যর্থতায় প্রথম ম্যাচে হারের পর ওপেনিংয়ে পরিবর্তন আনলেও কাজে লাগেনি। পুরনো অভ্যাসে পঞ্চম ওভারের শেষে রোচের বলে খোঁচা দিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দেন জয়। প্রথম ম্যাচ ওভারে কোনো বাউন্ডারি হাঁকানোর আগে প্রথম উইকেট পতন হয় বাংলাদেশের। ডানহাতি এ ব্যাটার করেন মাত্র ৩ রান। তিনে নেমে ছন্দে থাকা বাহাতি ব্যাটার মুমিনুল হক মারেন ডাক। পঞ্চম ওভারে ওপেনার মাহমুদুল জয়কে আউট করার পর সপ্তম ওভারে মুমিনুলকেও ফেরান রোচ, কিন্তু তিনিও জয়ের মতো খোঁচা মেরে উইকেট কিপারের জশুয়া জে সিলভার হাতে ধরা পড়েন। ৬ বলে খেলে নামের পাশে কোনো রান যোগ করতে পারেনি। এতে অপ্রত্যাশিত এক রেকর্ডে নাম লেখান তারকা। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ডাক মেরে সর্বাধিক ডাকের রেকর্ড করেছেন মুমিনুল। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বাধিক ডাক মারার রেকর্ড ছিল মোহাম্মদ আশরাফুলের দখলে। আশরাফুল ১৬ বার ০ রানে আউট হয়েছিলেন। সেই রেকর্ড দখল করে নিয়েছে বাহাতি মুমিনুল হক। রোচের বলে ০ রানে আউট হয়ে সেই রেকর্ড ছাড়িয়ে সর্বাধিক ১৭ বার ০ রানে আউট হয়ে রেকর্ড নিজের করে নিলেন এ ব্যাটার। ইনিংসে ৫০ বল পর প্রথম বাউন্ডারি আসে। তৃতীয় উইকেটের জুটিতে সাদমান ও দীপু গড়েছেন ৬৯ রানের জুটি। তাদের মাটি কামড়ানো ইনিংসের প্রথম দিনে খেলা ৩০ ওভার পার করেছে বাংলাদেশ। অবশ্যই এই দুই ব্যাটারকে তিনবার জীবন দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা। সিরিজের প্রথম ম্যাচ জিতে ১-০-তে এগিয়ে আছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।